বাংলাদেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আহমদুল্লাহ আল মামুন।
এই পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং বড় রাস্তা হলো তিনশো ফিট। ঢাকার উত্তর পূর্ব দিকে গাজীপুরের কালীগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত। এটি শীতলক্ষ্যা ও বালু নদীর মাঝে নির্মিত একটি বারো লেনের এক্সপ্রেসওয়ে। যদিও এটা দিনের ভিডিও, আমরা সেখানে যেতে যেতে রাত্রই হয়ে গেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আগে কি নাম ছিল?
আশা করি সবাই খুব ভালো আছেন। তিনশো ফিটের ভাইরাল যেই এক্সপ্রেসওয়ে বা তিনশো ফিট রাস্তা, আমরা কিন্তু আজকে এখানে চলে আসছি। সো এখানে সব তথ্য এভরিথিং আমার তো ওরকম আইডিয়া নেই, আমার এক ছোট ভাই সে সব কিছু ডেসক্রাইব করবে, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। Thank you.
আমাদের সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আহমদুল্লাহ আল মামুন। আমরা আল মামুনের কাছে জানতে চাইব যে এই যে এক্সপ্রেসওয়ে, এর নাম জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে, কবে থেকে এবং কেন হয়েছে?
এটা হচ্ছে ঢাকায় অবস্থিত তিনশো ফিটের বিখ্যাত এক্সপ্রেসওয়ে, যেটাকে আমরা হচ্ছে জুলাই থার্টি সিক্স এক্সপ্রেসওয়ে বা ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে নামকরণ করেছি। এর আগে এটা হচ্ছে নামকরণ করা হয়েছিল বাংলাদেশের কুখ্যাত ফেসিস্ট শেখ হাসিনার নামে, শেখ হাসিনা এক্সপ্রেসওয়ে ছিল। এবং যেহেতু এটা আমাদের একটা প্রজন্মের স্বপ্ন ছিল ফেসিজমটাকে একবারে হচ্ছে বিলুপ্ত করার, এবং সেই প্রচেষ্টায় আমরা প্রায় দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে বা তাদের আত্ম আত্মত্যাগের বিনিময়ে আমরা হচ্ছে ফেসিজমকে হচ্ছে একেবারেই মুছে দিতে পেরেছি। এবং তাদের স্মরণেই জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ে বা থার্টি সিক্স জুলাই এক্সপ্রেসওয়ে নামকরণ করা হয়েছে। এবং এখন হচ্ছে এটা দর্শনার্থীদের জন্য একটা পছন্দের জায়গা। এবং এইখানে আসলে আমরা আমাদের জুলাইয়ের হিরো যারা ছিল, যাদের আত্মত্যাগের বিনিময়ে বললাম, আমাদের বা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি বা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, তাদেরকে রিমেম্বারিং যেহেতু করা হচ্ছে, সেই সুবাদেই থার্টি সিক্স জুলাই এক্সপ্রেসওয়েতে আমরা আসছি এবং অনেকেই আসছে। এবং অন্যান্য যারা বাংলাদেশি এবং হচ্ছে বিভিন্ন দেশের পর্যটক আছেন, সবাইকে অনুরোধ করব আমাদের এই thirty six July expressway discover করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের খারাপ লাগবে না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গাইজ, আমরা এখন তিনশো ফিটে আছি, বাংলাদেশের সবচেয়ে সুন্দর highway।
Uh, this is the north side of uh, three hundred feet road, uh, which name is July thirty six Express বা বাংলায় বললে ছত্রিশ জুলাই এক্সপ্রেস। ছত্রিশ জুলাই এক্সপ্রেসের নর্থ সাইড বা উত্তর দিক এটা, এটা হচ্ছে পূর্ব দিক বা ইস্ট সাইড। আর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ক্রাউড, অসংখ্য মানুষ কিন্তু আসলে এইখানে পরিদর্শন করতে আসে। This is the east side of the road, this is the west side বা পশ্চিম পার্শ্ব। ওই পাশ থেকে কিন্তু হচ্ছে অনেকগুলা যানবাহন আমরা দেখতে পাচ্ছি আসা যাওয়া করতেছে। This is the south side of the road and you can see the crowd.
গাড়িতে এখন আবার আমরা উঠে গেলাম, এখন একটু যাবো
এখন আমরা চলে যাব আমাদের সেই চিরচেনা
খাবারের দোকান।
Nila market নাকি
নীলা মার্কেট।
নাম কি নীলা মার্কেট?
হ্যাঁ
খাবার দাবার যে খাওয়ায়।
নীলা মার্কেট কয়েকদিন আগে ভাইরাল হইলো হচ্ছে আসিফ মাহমুদের,
হ্যাঁ, কয়েকদিন আগে আসিফ মাহমুদ
হ্যাঁ, এটা তো আমি
ওইটা ভাইরাল হলো।
আমার ঘনিষ্ঠ ছোট ভাই।
খেয়াল করি।
তিনশো ফিটের পাশে নীলা মার্কেটে যাই মাঝে মধ্যে, হাঁসের মাংস ওইখানে ভালো হাঁসের মাংস পাওয়া যায়।
হ্যাঁ, তারপর সবাই আসে, তারপর সবাই আসা শুরু করছে। এই যে দোকানগুলো, রাইট?
না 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 আগে থেকে আসে। আমরা হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেটে খেতে আসছিলাম, বাট আনফরচুনেটলি আমরা বারোটা তিরিশের পরে আসাই সব কিছুই ক্লোজড। নীলা মার্কেটের হচ্ছে হাঁসের মাংস মোটামুটি বিখ্যাত। কিছুদিন আগে আমাদের একজন উপদেষ্টা এই নীলা মার্কেটের হাঁসের মাংস নিয়ে কথা বলেছিলেন। এরপর থেকে আসলে সাড়ে বারোটার পর নীলা মার্কেট বন্ধ করে দেওয়া হয়। একটা চায়ের দোকান পেয়েছি আমরা, দেখি চায়ের দোকানটা খোলা কিনা। এই যে চায়ের দোকানগুলো একটু একটু খোলা আছে, তো আমরা হয়তো এখান থেকে একটু এইখানে একটা চায়ের দোকান আমরা ওপেন পেয়েছি, আমরা হয়তো এখান থেকে চা আসলে নিতে পারি। এইখানে হ্যাঁ অনেক ধরনের চা পাওয়া যায়, দুধ চা, মালাই চা, মালটা চা। কি নাম ভাই আপনার? মেহেদী হাসান ভাইয়ের দোকান। হ্যাঁ, এখানে আসলে আপনারা ইচ্ছা করলে চা কিন্তু খেতে পারেন। Thank you.
So আমি আজকে রাতের বেলা আসছিলাম এই যে আমার ছোট ভাইদের নিয়ে। এখানে যে ভাইরাল সেই হাঁসের মাংস, চাপটি, তারপরে অনেক খাবার দাবার থাকে রাতের বেলা, বাট আমাদের ব্যাড লাক, আমরা টু লেট, এজন্য খেতে পারলাম। এখন মিশু এবং ছোট ভাই ওদের আনিস, আনিসের একটা ছোট ভাই আছে, আমরা সবাই মিলে এখন আবার বাসায় ফেরত যাচ্ছি। তো দুঃখিত, আমি মানে নীলা মার্কেটের যে হাঁসের মাংসের দোকান বা ভিউ ভাইরাল শাকিলা বরাবর দোকান ছিল, ওখানে যেতে পারি না। এখন আমরা আবার বাসায় ফিরে যাচ্ছি।
এটা হচ্ছে বক্সিং পাওয়ার টেস্ট করার আরো গেমিং এলিমেন্ট আছে। তো এইখানে হচ্ছে শুট করা যায়, শুট মানে টার্গেটিং শুটিং। এর বাইরেও আরো আমরা দেখতেছি হচ্ছে
এদিকে আর একটা খেলা আছে যে শুট করে বেলুনগুলাকে ফুটাতে হবে। তো দশটা গুলির দাম ছিল পঁচিশ টাকা। মিশু প্রথমে নিচে অনেকক্ষণ ট্রাই করে একটা ফুটাতে পারে নাই, পরবর্তীতে আবার আনিস ট্রাই করলো।
বেচারি অনেক ট্রাই করছে, একটা বেলুনও শর্ট করতে পারে নাই, বাট শেষমেশ একটা শর্ট করছে যে বেলুনটা ওইখান থেকে খুলে পড়ে গেছে, কিন্তু বেলুনটা ফুটে নাই।
ওই একটা হচ্ছে পিঙ্ক কালারের, হ্যাঁ পিঙ্ক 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 ওয়ান। আচ্ছা আচ্ছা, আমার রেড ওয়ান রেডি। ময়মনসিংহের কই বাড়ি তোমার? ময়মনসিংহের কই বাড়ি?
যাই হোক, মামা ভাগ্নি দুইজনই ফেলটুস মারলো। তারপরে আমরা আবার একটু সামনের দিকে ঘোরাঘুরি করতে চলে আসলাম।
নেত্রকোনার, ময়মনসিংহের নেত্রকোনার বিখ্যাত। অ্যান্ড বিভিন্ন ধরনের মিষ্টি কিন্তু এখানে আছে, আরও অনেক ধরনের মিষ্টি আছে। যদিও হচ্ছে দোকানের নাম মুক্তাগাছার মিষ্টান্ন, কিন্তু মুক্তাগাছার আসলে মন্ডা বিখ্যাত। আনফরচুনেটলি আমরা এখানে মুক্তাগাছার মন্ডা কিন্তু পাইনি। রং চা পেয়ে গেলাম, রেডি ছিল।
এবং চায়ের কাপগুলো কত সুন্দর, মিনি কিউট কিউট কাপ, এই যে ব্ল্যাক টি। আমরা তিনশো ফিটে এসে হাঁসের মাংস আর হোয়াটএভার খেতে পারি নাই, এখন আমরা চা খাবো আর সারা রাত এখানে জেগে থাকবো।
মামা।
বাংলাদেশে এসে এখন মিশু গাড়ি চালাবে। আমেরিকার গাড়িতে তো বাম পাশে স্টিয়ারিং, এজন্য দেশের গাড়ি যেহেতু ডাইন পাশে স্টিয়ারিং, চালাতে গেলে একটু ভেজাল হয়ে যায়, মানে গাড়ি শুধু ডান দিকে চলে যায়, আর সিগন্যালটা যে দিতে হয় সেটাও আবার উল্টা দিকে। এইখান থেকে দেশে গিয়ে গাড়ি চালানোটা আসলেই খুব ভেজাল এবং কষ্টের বিষয়। রাস্তাঘাটও অতটা ফ্রি না, তো এখানে যেহেতু রোডটা একটু ফ্রি ছিল, মিশু কিছুক্ষণ গাড়ি চালাইছে, বাট আমার অনেক ভয় লাগছিল যে অন্য কোনো গাড়ি এসে আবার হিট করে দেয় কিনা, কারণ দেশের মানুষের কোনো ধৈর্য নয়, তারা একজন একজনকে সাইড দেয় না, যে যেভাবে পারে যেই ফাঁকা দিয়ে পারে ওদিক দিয়ে গাড়ি চালানো শুরু করে দেয় আর কি। তো গাইজ, আমাদের আজকের এই মনের বাসনা তো পূর্ণ হলো না, জানি না দেশে থাকা অবস্থায় আরেকবার আসতে পারি কিনা। যদি আসতে পারি তাহলে অবশ্যই দেখাবো, আর যদি আসতে না পারি তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাংলাদেশ থেকে।